জয় গুরু। শ্রী শ্রী ঠাকুরের চরণে প্রণাম জানিয়ে ইষ্টপ্রাণ দাদাদের, মায়েদের জানাই জয় গুরু। ঠাকুর কি ছিলেন ভেতরে ঢুকে জানতে হবে, এমনি মন্তব্য করলে হবে না। ঠাকুর আমাদের অন্তর্যামী। এক মা 2019 সালে যখন করোনা হয়েছিল, মহামারী রোগ, সেই সময়কার কথা বলছি। সেই সময় এক মা এবং তার একটি সন্তান, তারা দুজনে থাকতেন। তাদের কোনো উপার্জন বা তারা কি খাবে এই নিয়ে সে মাটি খুব দুশ্চিন্তায় পড়ে গেছেন যে সত্যি তো এই লকডাউন, করোনা মহামারী রোগ, কী হবে আমাদের, খুব দুশ্চিন্তায় পড়ে গেছিলেন। মাটি কী করলেন, সকাল সন্ধ্যায় দুবেলা প্রার্থনা করতেন এবং 45 মিনিট করে দুবেলা নাম ধ্যান করতেন। জানি না ঠাকুর কোনো গুরু দাদা এবং মায়েদের মাধ্যম দিয়ে তার বাড়ির মানে দোকানের মুদিখানার জিনিসপত্র, সবজি, আনাজপত্র সমস্ত কিছু বাড়িতে পৌঁছে দিতেন। কারা দিতেন না, গুরু ভাইরা দিয়ে যেতেন। কাদের আশীর্বাদে দিয়ে যেতেন না, পরমপিতার আশীর্বাদে দিয়ে যেতেন। সারা বিশ্বে ডিপি ওয়ার্কের ঢল নেমেছে। তো যারা এখনও করতে পারেননি তারা ডিপি ওয়ার্কে নেমে পড়ুন, ডিপি ওয়ার্ক করুন। ঠাকুর তাদের জন্য ঠাকুর চিন্তা করবে।